তা হবে না, তা হবে না। নেবে, জল দেবে। পর্যাপ্ত জল সরবরাহ করা হচ্ছে না কেন? ডিডব্লিউএস জবাব চাই। জল কর বাড়িয়ে পর্যাপ্ত জল সরবরাহ।
কমরেড অরুণাভ সরকার, কমরেড সাগর ভট্টাচার্য, কমরেড পিয়ালি চক্রবর্তী, কমরেড মোহিতলাল ধর এবং কমরেড মানিকলাল রায়। কমরেড।
তা হবে না, তা হবে না। জল দেবে না, তা হবে না, তা হবে না। তা হবে না, তা হবে না।
তো আপনার কাছে আমরা এই আপনাদের কাছে পাঁচ দফা দাবি নিয়ে আপনাদের কাছে ডেপুটেশন দিয়েছি। কমিটি এবং শহর দক্ষিণাঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে ডিডাব্লিউএস এর এসডিএর কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আপনারা কৈলাসহরবাসী জানেন এবং রাজ্যবাসীও জানেন যে অঞ্চল কমিটি এবং শহর দক্ষিণাঞ্চল কমিটির যৌথ উদ্যোগে আজকে ডিডাব্লিউএস এর এসডিএর সাথে আমরা মিলিত হয়েছি। এখানের মধ্যে ডেপুটেশন নিয়ে মোট পাঁচ দফা দাবি নিয়ে সেটা আমরা লক্ষ্য করতেছি বেশ কিছু দিন যাবৎ জল যেটা সরবরাহ হইতেছে এই অফিস থেকে, সেটা এই ট্রিটমেন্টের ইয়ে থেকে জল সরবরাহ হইতেছে, তার সময়সীমা একদম সামান্য। যে সময়সীমার মধ্যে তারা জল ছাড়তেছে, সকালবেলা দেখা যায় 15 মিনিট, বিকেলবেলা দেখা যায় 10 মিনিট, বা কোনো কোনো দিন আমরা লক্ষ্য করছি যে কোনো দিন জলই ছাড়া হইতেছে না। এই অমতাবস্থা দাঁড়াইয়া সেটা ত্রিপুরা রাজ্য সরকার জলকর হঠাৎ করে একদিন বাড়াইয়া দিল, এখানে হচ্ছে 60 টাকা করে দিল, যেটা মানুষের ক্ষমতার বাইরে গেছে। এই সব কিছু বিষয় নিয়ে সেটা আমরা পাঁচ দফা দাবি নিয়ে এর সাথে আমরা গুরুত্ব দিছি পুরো এলাকার কুবজার, উত্তর কাচরঘাট এবং কাজীগাঁও পাড়ার দুইটি ওভারহেড ট্যাঙ্ক নির্মাণ করে পানীয় জল সরবরাহ করতে হবে। আমরা এই দুইটা এলাকারে চিহ্নিত করছি এই কারণেই, এই দুইটা এলাকার জনবসতি অনেক বেশি। এদিকে আমরা এসডিএর সাথে আমরা এটাই আলোচনা করছি এই দুইটা জায়গাতে মধ্যে ওভারহেড ট্যাঙ্ক তৈরি করার জন্য, যাতে এখানে জলের যে সমস্যাটা, এই সমস্যাটা যাতে কমে। আমরা ওনার সাথে আলোচনা করছি যে আমরা সপ্তাহ 10 দিন আমরা লক্ষ্য করব এই জল দেওয়ার সময়সীমা কতটুকু অগ্রগতি ঘটলো। যদি তা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমাদের পার্টি নামতে বাধ্য হব কৈলাসহরবাসীর সাথে।